আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা কামরাঙ্গা ভত্তা বানিয়ে খাবো সবাই মিলে। তো আমাদের এখানে কামরাঙ্গা ভত্তা বানানো হচ্ছে, তো হয়েছে, তো আমরা এগুলো খাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকুন।
আজকে আমরা খাইতাছি আমরা।
আর কামরাঙ্গা ভত্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
কামরাঙ্গা।
দেখুন এখানে অনেক বাচ্চা আছে, তারা খাওয়ানোর জন্য অনেক খেলাখেলি করতেছে।
তার তাসপিটা আগে হয়, ওই আগে পায় না জয়।
গাইস দেখেন সবাইকে এইভাবে খাইতাছে, শেষ হয়ে যাইতাছে।
কেমন লাগে?
অনেক মজা, অনেক মজা।
কেমন লাগে ভর্তা? ও
আর তুই তো জায়গা জায়গাটা
রহিয়া পা ভর্তা কিরকম লাগে?
পরে জায়গাও পাবি না খাইতে। এনে বয়ে খা বাবু, এনে বয়ে খা। আয় না।
সবাই খাও, তারপরে ঝোল।
ভালো লাগে না।
ঠিকই মজা লাগে।
পানি দিয়েছি পানি না
কি মজা না কষে সব তো কেমন স্বাদ?
এত স্বাদ কেন?
এত স্বাদ কেন? এত স্বাদ কেন?
খাও খাও। কামরাঙ্গা পাইয়া খেলে একজনে খাওয়ানোর পালিতে ও এই রোদে না পাইয়া পাইছে।
আমরা অনেক কামরাঙ্গা আমরা অনেক পছন্দ করি, তাই সবাই কামরাঙ্গা খাওয়ানোর জন্য ব্যস্ত আছে।
ও প্রচন্ড রোদ, এই জন্য আমার শুনতে অনেক মজা লাগে।
এবার আমাদের কাছে অনেক প্রচুর পরিমাণে কামরাঙ্গা ধরছে,
এটা বেশি চাপায় গেল না রে, পিয়া দিয়ে খায়।
অনেক ঝাল, তারপরে সবাই খাচ্ছে।
দে আবার বাগে পায় না।
বাড়িতে আমার লাগে একটু রাখ।
তুই নিয়ে নে, পড়ার পাবি না। এটা ময়লা বাড়ি তুই আপনি ধরে কাবলা দিয়ে নিয়ে নে।
বোতল নিয়ে হবে।
দেখেন সবাই অনেক ঝাল হয়েছে, তারপর সবাই খাওয়ানোর জন্য অনেক খাচ্ছে, তারপর খাও সবাই খাও।
সব জায়গা সব জায়গা আমার তুই দে আমার আমার একটু বান্দাও
হুম,
টক খেয়ে পানি খায় কে?
পরে আমার দিস করে আমার একটু পানি দে। যা
আমি কইছি ও সামনে দিয়ে দুই তিনটা তালা
দে একটু দে জান দিকে
এই নাও, যাও যাও তুমি যাও গা।
জুজে
গাইস দেখেন বাচ্চারা টানাটানি করছে, পুরো খাওয়া শেষ করে ফেলে।
ভর্তাটা কেমন?
দেখেন গাইস অনেক মজা হয়েছে না?
আনিকা, আনিকা, ভর্তাটা খেয়ে অনুভূতি কিরকম?
চলো বেন্ডে।
ভালোই।
আর গাইস দেখেন সবাই শেষ করে ফেলছে খাইয়া।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের খাওয়া কিন্তু অলরেডি শেষ, তো এখন আমাদের ভিডিওটি এখানে শেষ করা হবে। তো আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ, পরবর্তী ভিডিওটি দেখা হবে।